বন্ধুরা, বয়স চল্লিশ বা পঞ্চাশ পার হতেই কি আপনিও দুর্বলতা, গ্যাস, জয়েন্ট ব্যথা, মাথা ঘোরা, হাঁটলে হাঁফ ধরা এমন সমস্যায় ভুগছেন? দিনে দিনে শরীরের এনার্জি কমে যাচ্ছে, ঘন রক্তের কারণে হাতে পায়ে ঝিনঝিনি শুরু, পেট সব সময় ভারী, আর ছোটখাটো কাজ করলেই ক্লান্তি। এগুলো সাধারণ সমস্যা নয়, এগুলো শরীরের ভেতরে জমে থাকা টক্সিন ও ব্লকেজের ইঙ্গিত। কিন্তু আশ্চর্য ব্যাপার হল, রান্নাঘরের দুইটি জিনিস, রসুন আর গুড়, যদি ঠিকমতো খাওয়া যায়, তবে এগুলো এমনভাবে শরীরের ভেতরে কাজ শুরু করে যে পঞ্চাশ বছর বয়সেও পঁচিশ বছরের মতো এনার্জি অনুভব করা যায়। মাত্র কয়েক সেকেন্ড পরেই বলছি কিভাবে রসুনের অ্যালিসিন আর গুড়ের তাপ একসাথে রক্ত পরিষ্কার করে, ব্লকেজ খুলে দেয়, হজম শক্তি মজবুত করে আর শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে। একবার শুনে নিন, আপনার জীবন পাল্টে যেতে পারে। নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব রসুন এবং গুড় খাওয়ার সেই সব উপকারিতা নিয়ে যা আমাদের রান্নাঘরে প্রতিদিন থাকা সত্ত্বেও আমরা ঠিকমতো ব্যবহার করি না। দেখুন, প্রকৃতি কখনো আমাদের ফাঁকি দেয় না। আমাদের শরীর যে সমস্যাগুলোতে ভুগছে, রক্তে ঘনভাব, হজমের সমস্যা, ক্লান্তি, দুর্বলতা, জয়েন্টের ব্যথা, এই সব কিছুর সমাধান অনেক সময় আমাদের চোখের সামনেই পড়ে থাকে, শুধু আমরা জানি না এর সঠিক ব্যবহার। চলুন প্রথমে দেখি রসুন শরীরে কিভাবে কাজ করে। রসুনকে বলা হয় প্রকৃতির সবচেয়ে শক্তিশালী অ্যান্টিবায়োটিক। এতে রয়েছে অ্যালিসিন, যা রক্ত পরিষ্কার করা, রক্ত প্রবাহ স্বাভাবিক রাখা এবং ধমনীতে জমে থাকা ব্লক দূর করার কাজে অসাধারণভাবে সাহায্য করে। যাদের শরীরে ঠান্ডা লাগে, হাত পা অবশ বা ঝিনঝিনি করে, বা রক্ত সঠিকভাবে চলাচল করে না, তাদের জন্য রসুন সত্যিই আশীর্বাদ স্বরূপ। এবার আসি গুড়ের অসাধারণ গুণগুলোর দিকে। গুড় শরীরকে এমন উষ্ণতা দেয় যা আমাদের ভেতরের জমাট ময়লা গলিয়ে দিতে সাহায্য করে। যাদের হজম দুর্বল, খাবার হজম হতে সময় লাগে, অথবা কোষ্ঠকাঠিন্য বা গ্যাসে ভোগেন, তাদের জন্য গুড় একটি প্রাকৃতিক চিকিৎসা। এটি রক্ত পরিষ্কার করে, হিমোগ্লোবিন বাড়ায় এবং শরীরকে তাৎক্ষণিক শক্তি দেয়। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, রসুন ও গুড় একসাথে কেন এত কার্যকর?
আসলে রসুনের তীব্র গরম স্বভাব এবং গুড়ের নরম মিষ্টি স্বভাব দুটো একসাথে এমন ভারসাম্য তৈরি করে যা শরীরকে ভেতর থেকে শক্তিশালী করতে শুরু করে। রক্ত পরিষ্কার হয়, ধমনী খুলে যায়, হজম শক্তি জোরদার হয় এবং শরীরের জমে থাকা সব টক্সিন ধীরে ধীরে বের হতে শুরু করে। ফলে পঞ্চাশ বছর বয়সেও পঁচিশ বছরের এনার্জি আসে। এটা কোনো গল্প নয়, এটা শারীরিক পরিবর্তনের ফল। এখন চলুন দেখি কারা সবচেয়ে দ্রুত উপকার পান। যাদের হাতে পায়ে অসাড় ভাব, তাপমাত্রা ওঠানামা, বুক ভার লাগা বা কোলেস্টেরল বাড়ার সমস্যা আছে। রসুন ও গুড়ের নিয়মিত সেবনে ধীরে ধীরে এর উন্নতি দেখা যায়। রসুন ব্লকেজ খুলতে সাহায্য করে এবং গুড় সেই প্রক্রিয়াকে আরও ত্বরান্বিত করে। এবার বলি গ্যাস, অ্যাসিডিটি এবং হজমের সমস্যায় এর প্রভাব। যাদের প্রতিদিন গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপা, খাবার হজম না হওয়া এসব সমস্যা থাকে, তারা এই মিশ্রণের ফল অনেক দ্রুত অনুভব করেন। গুড় পাচক রস বাড়ায়, রসুন পেটে জমে থাকা ফোলাভাব কমায়, ফলে হজম শক্তিশালী হয় এবং শরীর হালকা লাগে। এবার আসি ব্যথা, স্নায়ু দুর্বলতা ও শীতকালে যাদের সমস্যা বাড়ে তাদের দিকে। বিশেষ করে শীতকালে যারা হাঁটতে ঠকঠক করেন, হাঁটু ব্যথা, কোমর ব্যথা বা স্নায়ুতে টান অনুভব করেন, তাদের জন্য রসুন ও গুড়ের মিশ্রণ এক ধরনের প্রাকৃতিক তাপ তৈরি করে, যা ব্যথা কমাতে সাহায্য করে। এইটুকু পরিবর্তনেই বয়স্ক ব্যক্তিরা অনেক স্বস্তি পান। চলুন এবার দেখি রোগ প্রতিরোধ ক্ষমতার ওপর এর প্রভাব। রসুনে থাকা অ্যান্টিবায়োটিক বৈশিষ্ট্য শরীরে ভাইরাস, ব্যাকটেরিয়ার বিরুদ্ধে প্রতিরক্ষা গড়ে তোলে। অন্যদিকে গুড় শরীরকে তাৎক্ষণিক শক্তি দিয়ে ক্লান্তি দূর করে। যাদের বারবার সর্দি, কাশি বা দুর্বলতা হয়, এটি তাদের জন্য খুবই কার্যকর। এ দুটো উপাদান একসাথে খেলে শরীর থেকে টক্সিন বেরিয়ে যায়। এছাড়া লিভার পরিষ্কার করা, এটাও এক বড় উপকারিতা। যারা হঠাৎ ক্লান্ত হয়ে পড়েন, ভারী ভাব অনুভব করেন বা তৈলাক্ত খাবার খান, তাদের লিভারের ওপর চাপ পড়ে। রসুন লিভারের কোষ মেরামত করে, গুড় লিভারের জমে থাকা ময়লা বের করে দেয়। ওজন কমানোর দিকেও এটি আশ্চর্যভাবে কাজ করে। যাদের ওজন বাড়ছে বা পেটের চর্বি নামছে না, তাদের জন্য সকালে খালি পেটে রসুন ও গুড় অত্যন্ত উপকারী। রসুন চর্বি পোড়াতে সাহায্য করে আর গুড় শরীর পরিষ্কার করে। শরীর পরিষ্কার থাকলে মনও শান্ত থাকে, ঘুম ভালো হয়, মানসিক চাপ কমে।
এছাড়া নারীদের জন্য এর কিছু বাড়তি উপকার রয়েছে। নারীদের হরমোন ভারসাম্য বজায় রাখা, রক্ত বাড়ানো এবং দুর্বলতা দূর করতেও এটি খুবই কার্যকর। বয়স্কদের ক্ষেত্রে জয়েন্টের ব্যথা কমে, শরীরে উষ্ণতা বাড়ে এবং শরীর সক্রিয় থাকে। বন্ধুরা, এবার সবচেয়ে জরুরি বিষয়, রসুন ও গুড় কিভাবে খাবেন। সবচেয়ে ভালো পদ্ধতি হল সকালে খালি পেটে এক বা দুইটি রসুনের কোয়া হালকা থেঁতো করে গুড়ের একটি ছোট টুকরোর সাথে খেয়ে নেওয়া। এই সময় খেলে শরীর সবচেয়ে দ্রুত টক্সিন বের করে দেয়। আর যাদের কোষ্ঠকাঠিন্য হয়, তারা রাতে ঘুমের এক ঘন্টা আগে একটি কোয়া রসুন ও ছোট গুড়ের টুকরো খেতে পারেন। এখন সবচেয়ে বড় প্রশ্ন, কারা খাবেন আর কারা সাবধান থাকবেন, এটাও গুরুত্বপূর্ণ। এটি তাদের জন্য খুব উপকারী যাদের গ্যাস, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, রক্তস্বল্পতা ও দুর্বলতা, ওজন কমাতে চাইছেন, বারবার সর্দি কাশি বা সংক্রমণ, নারী এবং বয়স্ক মানুষদের জন্য উপকারী। তবে মনে রাখবেন, যাদের পেটে আলসার বা অতিরিক্ত অ্যাসিডিটি আছে, তারা খালি পেটে খাবেন না। ডায়াবেটিস রোগীরা গুড় খুব কম মাত্রায় খাবেন এবং গরম প্রকৃতির লোকেরা রসুনের পরিমাণ নিয়ন্ত্রণ করবেন। তাহলে বন্ধুরা, যে কোনো প্রাকৃতিক উপায়ের মতো এটিও সময় নিয়ে ধীরে ধীরে ফল দেখায়, কিন্তু নিয়মিত সেবনে রক্ত পরিষ্কার হয়, ধমনী শক্তিশালী হয়, হজম শক্তি উন্নত হয়, ব্যথা কমে আর শরীর তার পুরনো এনার্জি ফিরে পায়। আপনি যদি প্রতিদিন নিয়মিত এই উপায় অনুসরণ করেন, কিছুদিনের মধ্যে শরীর এই পার্থক্য বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন এবং পরের ভিডিও কোন বিষয়ে দেখতে চান কমেন্টে লিখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।